গুড মর্নিং এভরিওয়ান বন্ধুরা, সকলকে শিপ্রাজ ফ্যামিলি ব্লগে স্বাগত। সকলে কেমন আছেন?
ভালো লাগছে কিন্তু দেখতে বল।
আর আমার কাছে দূরের যে যেখানেই থাকেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আমার প্রাণ ভরা ভালোবাসা।
এটা একটু তুলবো তারপরে আমাদের।
আজকের ব্লগটি এখান থেকেই শুরু করলাম। বাড়ির বাইরে একটু রাস্তা তারপর থেকে ব্লগটা শুরু করলাম। রাস্তাঘাটে যে যেটাই তা না, তাও মানুষজনের যাতায়াত, আমিও বাড়ির মধ্যে যাচ্ছি। এখনও আছে, একটু হলেও কমেছে, তবে ভালোই আছে। আমি চলে এলাম বোনের কাছে, এসে চলে এসেছি ফুলবাগান দেখতে। এটি আমার মন সব সময় টানে। আর তার আগে মা বাবার সাথে দেখা করে নিলাম। আমি মা বাবার সঙ্গে দেখা করতে এলাম। মায়ের শরীরটা খুবই খারাপ, তাই মা এখন এখানে আছে, বাবাও আছে, আর আমিও আসি, আবার একবার বাড়ি যাই, আবার আসি, এই করেই কাটছে। তা ফুল গাছগুলি আমার মন ভীষণ কাড়ে, তাই আমি তাড়াতাড়ি এসে ফুল গাছগুলি একবার দেখতে চলে এলাম। দেখে আবার রুমের মধ্যে ঢুকে মায়ের কাছে চলে এলাম। আর এসে একটু ভিডিও করে নিয়েছি। মা বাবা কাছে সব সময় মনে হয় থাকি, কিন্তু উপায় নেই থাকার, কারণ মাঝে মধ্যে তো বাড়িও যেতে হবে, সেখানটাও দেখতে হবে। মা বাবাকে ছেড়ে কি থাকতে ইচ্ছে করে? প্রত্যেক মেয়েরাই চায় বাবা মায়ের কাছে সব সময় থাকি। তাই আমি এই যাতায়াত করি, মাঝে মাঝে থেকে যাই, আবার একবার বাড়ি যাই। তাই বাড়িটা দুই বোনে আমরা মোটামুটি কাছাকাছি থাকি বলেই আমরা প্রায়শই দেখতে আসতে পারি। যতদিন মা বাবা আছেন ততদিন মানুষের মনে কত শান্তি, কত ভরসা। কিন্তু এই জিনিসটাই আবার অনেকে বোঝে না। আমার তো মনে হয় যারা বোঝে না তাদের দুর্ভাগ্য।
যখন মা বাবা শ্বশুর শাশুড়ি, অর্থাৎ শ্বশুর বাড়ির বাবা মা এবং বাপের বাড়ির বাবা মা উভয়ই যখন থাকবেন না, তখন বোঝা যায় কত কষ্ট। তো ওনারা হলো আমাদের মাথার ছাদ।
এখানে তো লেখা কিছু নেই।
বাবাকে বোন মোবাইল শেখাচ্ছে, বিভিন্ন রকমের ফাংশন তো বাবাও জানে, কিন্তু আরও অনেক রকম ফাংশন আছে, তাই সেটা দেখাচ্ছে।
আচ্ছা, এবার নতুন নাম আশিসের নাম্বারটা বল দেখি।
আর বাবা শিখছে আর আমিও আছি।
মোবাইল।
সেখানে চলছে রান্না বান্না, বোন রান্না করছে। আমি মায়ের কাছে চলে গেছে। মা ভীষণ দুর্বল হয়ে গেছে, এখন কিছুদিন হবে মুখটা ছড়িয়ে ছড়িয়ে পড়ে মুখে কথা বলছে, সেটাও মুশকিল হয়ে গেছে। কিছুটা সময় লাগবে, চেষ্টা করছে দুই বোনে যতটা পারবে শেখার। তো বা যতটা পারছে করে। এখানে এই যে বেশ সুন্দর তরকারি কালার হয়েছে, হয়েছে। ওই তরকারিটা আমাদের প্রায়শই হয়, তাই ভীষণই ভালোবাসি। আজকে দুপুরে রান্না হয়েছে আর হয়েছে খিচুড়ি। শীতের দিনে খিচুড়ি তো ভীষণই ভালো লাগে। আর খিচুড়িটা ঝাল মশলা দেওয়াই হয়নি, খুবই লাইট করা হয়েছে। এই যে রেসিপিটি আজকে আমাদের হয়েছে, এটি আমার ভীষণ পছন্দের রেসিপি, আর আমি ভালোবাসি বলেই এই রেসিপিটি আজ বোন তৈরি করেছে। সেটাই আমরা দুপুরবেলা সবাই মিলে খাবো। আরও কিছু আছে, পাঁপড় ভাজা হয়েছে, বেগুনি।
এই তো এখান থেকে দেখতে পাবো, আমাদের কাঁচের ভেতর থেকে।
আর পাঁপড় ভাজা দিয়ে আমার বেশি ভালো লাগে বেগুনি অপেক্ষা। এদিকে তারপর বিকাল হয়ে গেছে, এখন বাবা বই পড়ছে।
ও, তুমিও বই পড়ছো? কি বই পড়ছো গো?
বাবার বই পড়ার খুব ঝোঁক, মায়েরও খুব ঝোঁক আছে।
ভগবদ গীতার সারতত্ত্ব।
তবে মায়ের শরীরটা খারাপ বলে এখন বই পড়তে পারছে না।
ও, ভগবদ গীতার সারতত্ত্ব।
সারতত্ত্ব।
আর বাবা বেশ বই পড়ে অনেকটা সময় কাটান।
মা ওখানে বই পড়ছে, চোখের বালি, রবীন্দ্রনাথ ঠাকুরের।
এখন তো রিটায়ার হয়ে গেছেন। আগে স্কুলে বাবা প্রতিদিন যেতেন, ছাত্রছাত্রীদিকে পড়াতেন।
এখন এইগুলো পড়ার বিষয় পাওয়া গেছে, এখন অন্যভাবে সময় কাটাবো কেন?
হ্যাঁ।
বাবা ছিলেন ম্যাথামেটিক্সের টিচার, আর স্কুল ছিল বাবার ধ্যান জ্ঞান সব কিছু।
কিছুটা পড়ি, কিছুটা বুঝি, কিছুটা জানি। হুম গীতার সম্বন্ধ জানা যাবে। এর বইটা অনেকটা বিশ্লেষণ করে দেওয়া আছে।
স্টুডেন্টদেরকে বাবা সন্তান সম ভালোবাসেন। এখনও স্টুডেন্টদের সঙ্গে ভালো
ও
এই বইটায় অনেক বিশ্লেষণ আছে, মানুষের জীবন, মানুষ যা দেখে,
যোগাযোগ আছে। বাবা যখন আমাদের কাছে থাকেন তখন
হুম।
মানুষ যা শোনে, তার কিছু ভ্রান্তি থাকতে পারে,
গ্রাম থেকে অনেকেই ফোন করেন বাবার ছাত্রছাত্রীরা।
কিন্তু এইসব চিন্তাগুলো হচ্ছে স্থূল চিন্তা।
আমাদের মনে হয় আমাদের বাবা মা আমাদের কাছে থাকুক, ছাড়তে ইচ্ছে করে না।
আসল তত্ত্বকে জানতে হলে আরও মনোনিবেশ করে আরও জ্ঞান অর্জন করতে হবে।
যতই থাকে ততই মনে হয় আরও থাক, আরও থাক। আমার
শুধু দু চার পাতা বই পড়লে হবে না রে বাবা, দেখি ভেতরে কি আছে আরও কিছু।
বাবাকে আমার খুবই আদর্শ একজন মানুষ মনে হয়।
পড়ো, তারপর আমাদেরকে বলবে।
বাবা অনেক রকম সামাজিক কাজ করেন।
হ্যাঁ, বলবো।
এদিকে এখন সন্ধ্যাবেলা ঠাকুরের সন্ধ্যারতি হয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় তারপর ঠাকুর প্রণাম করতে চলে এলাম। বাড়িতেই ঠাকুর আছে সমস্ত রকম, সেই ঠাকুরকেই প্রণাম করে নিলাম। আছে মা সরস্বতী, সরস্বতী ঠাকুরের পুজো তো এই কদিনই হলো, আর বাকি অনেক রকমই ঠাকুর আছে। প্রতিদিনই এখানে সন্ধ্যা দেওয়া হয় বাতি ধূপ জ্বালিয়ে। আর এরপর রাত্রে খাবার দাবার তৈরি হবে। হয়ে গেছে খাবার দাবার তৈরি, সব কিছুই রেডি। এখন বোন খেতে দিচ্ছে, তারপর সবাই মিলে আমরা খাওয়া দাওয়া শেষ করব। তা বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
ওইটা তোর, ওটা তাহলে ওটা তোর পর আধখানাটা পাল্টে নিবি। তোর ও কি ছবি তুলবে বলছে।
আর ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ, এটা দে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই খাবার দিতে দিতে এবং খেতে খেতে ব্লগটি আমি শেষ করতে চলেছি।
কেন ওটা থেকে একটু নিবি?
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
হ্যাঁ, ওইটা থেকে একটু নিবি তুই। তুই খা না, তাহলে এবার খেতে শুরু কর না।
আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক একটি করে পাশে থাকবেন।
ঠিক আছে, নে মনে খেতে শুরু কর। আমি তোদের কাউকে নিইনি, তোর কোনো চিন্তা নেই।
আজকের মতো আসি, টাটা।